এবারে তোমাদেরকে আমি আর একটা জিনিস দেখাবো, খুব গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো আর দেখিয়ে চ্যালেঞ্জ করব। হ্যালো গাইস, তোমাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি সঞ্জয় সাটের নতুন একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলেই এসছো ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে এই বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো চলে আসি ভিডিওর মূল বিষয়বস্তুতে। কালকে রাত অবধি অপেক্ষার পর অপেক্ষা, অপেক্ষার পর অপেক্ষা, অপেক্ষার পর অপেক্ষা করেই গেলাম, করেই গেলাম, করেই গেলাম। কিসের জন্যে? কারণ কেউ নাকি দর্শকদেরকে কথা দিয়েছিল আজকে ভেড়া আর মাতাল দুজনে একসাথে বসে কিছু একটা নাকি ভিডিও করেছে, সেইটা নাকি আসবে সকলের সামনে। অন্যথা এলো না, এলো না, অপেক্ষাই সার হয়ে রইলো আমাদের কাছে। কেন এলো না জানো? কেন এলো না? কারণ গতকাল আমার যে লাইভটা করেছিলাম সেইটার জন্য এলো না। কারণ নতুন করে প্ল্যানিং প্লটিং আবার চলছে, ভিডিও করা চলছে, এডিটিং করা চলছে, আপলোড করা চলছে, তারপরে সেটা তো মানুষের কাছে পাবলিক করে চলে আসবে, বুঝতে পেরেছি কিনা? কারণ যারা কালকে আমার এলবিটা দেখোনি তারা গিয়ে দেখে নিও, এর তথ্য একদম সবার সম্মুখে নিয়ে চলে এসেছিলাম। তো সেই জন্য এর প্ল্যানের ওপরে জল পড়ে গেছে। আর যেহেতু জল পড়ে গেছে, যে হেতু জল পড়ে গেছে সেহেতু তো কিছু নিয়ে একটা আসতে হবে। তো গতকাল এলো, গতকাল এলো, আবার আমাকে নিয়ে এলো, এসে অনেক কিছু বোঝালো, অনেক কিছু দেখালো, সিম্প্যাথি আদায় করতে চাইলো। কি করতে চাইলো? সিম্প্যাথি আদায় করতে। আর বিশেষত হচ্ছে এ আসেনি, একে আমি আনানো করিয়েছি। কেন বলো তো? কেন বলো তো? চিড়বিরিয়ানি ধরিয়ে দিয়েছি তো একটা জায়গাতে, চিড়বিরিয়ানি ধরিয়েছি। আজকে তো আরো চিড়বিরিয়ানি ধরাবো। যে জিনিসটা তোমাদেরকে দেখাবো তোমরা দেখলে আজকে হাঁ হয়ে যাবে। আর তারপরে আমি তো চ্যালেঞ্জ করব। কি করব? চ্যালেঞ্জ করব যে এই জিনিসটাকে খণ্ডন করে দেখা তুই, ঠিক আছে? এবারে আসি, গতকাল তোমাদেরকে বললাম যে আমি যা যা দেখিয়েছিলাম তার আগেই তোমাদেরকে আমি এলবিতে ভিডিওতে বলে দিয়েছিলাম যে এইটা হচ্ছে স্ট্যাটাস। তোমাদেরকে বলে দিয়েছিলাম স্ট্যাটাস, ঠিক আছে? একটা স্ট্যাটাস নিয়ে দৌড়ে চলে এলো। আমি কি বোকা হতো? আমি কি বোকা হতো যে কাউকে আমি কোনো কিছু চ্যাট করেছি আর তার কাছে সেইটার ডকুমেন্টস থাকবে না, সেটা কি হতে পারে? আমাকে কি মনে হয় টিকিয়ালা? আমি ওই জন্য বললাম না, আমি আনানো করিয়েছি, ওকে আসতে বাধ্য হয়েছে। বেচারা কোনো কিছু ভয়েস টয়েস তো দিতেই পারছে না, শুধু প্রমাণের পর প্রমাণ খাচ্ছে, প্রমাণের পর প্রমাণ খাচ্ছে, কিন্তু নিজের দিক থেকে কিছু দিতে পারছে না, কিছু দিতে পারছে না। আমি এত বোকা যে সব কিছু তার কাছে থাকা সত্ত্বেও আমি পাবলিকের কাছে নিয়ে এলাম। কেন নিয়ে এলাম? কারণ এইটার জন্যে। কিসের জন্যে? এইটার জন্যে। এইটা কাকে ইঙ্গিত করে বলেছিল? এই জিনিসটা কাকে ইঙ্গিত করে বলেছিল? এরপরে আর একটা জিনিস দেখাবো, বাবা সেটা দেখলে তো বললাম আগুনের মতো জ্বলবে, বহু লুচির মতো ফুলবে, বুঝতে পেরেছো? তো এই জিনিসটা কার জন্যে করেছিল? এই জিনিসটার কিন্তু সদুত্তর তোমরা পেলে না। কাকে করেছিল? কাকে কাকে কি বোঝাতে চেয়েছিল এটা? কি সেন্সে, কি জন্যে এই জিনিসটা করেছিল? কি জন্যে, কি জন্যে, কি জন্যে? তোমরা প্রশ্ন করো, কার জন্যে?
বাবান, ও বাবান, ঠিক আছে, তার জন্য নয় তো, তার জন্য নয় তো, যাই হোক এবারে আসি। এবারে তোমাদেরকে আমি আর একটা জিনিস দেখাবো, খুব গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো আর দেখিয়ে চ্যালেঞ্জ করব, ঠিক আছে? বললাম না দোস্ত, পিকচার তো আমি বাকি হ্যাঁ, ঠিক আছে? আমি বললাম না যে খেলা খেলি তো খেলায় কিভাবে আষ্টে পিষ্টে জড়াবো, আর বলেছি জোকের মতো পড়ে রয়েছি তো জোকের মতনই পড়ে থাকবো, একেবারে বললাম ছিবড়ে করে দেবো। ভাবো একটা জায়গাতে গেছে, সেখানে পর্যন্ত গিয়ে শান্তিতে থাকতে পারছে না, শান্তির যাই হোক শান্তি পাচ্ছে না কিছুতে, পাক্কা শান্তি। কেন বলো তো? তাহলে সয়াকা দন্ত নয় তয় হস্তি শান্তি কেন বলো তো? কারণ তোমরা দেখে এসছো কি কি ঘোটালা পাকিয়েছে, মাতাল মদ্যপ একখানা চূড়ান্ত নোংরা জায়গা থেকে উঠে এসছে, যে নোংরামিগুলো তোমাদের কাছে প্রকাশ্যে চলে এসছে, উত্তর দিতে পারেনি। চব্বিশে ফেব্রুয়ারি থেকে সাতাশে ফেব্রুয়ারি কোন পান্থনিবাসে ছিল, কে কে তার সাথে ছিল, ঠিক আছে? বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? তোমাদেরকে বলেছিলাম যে সমুদ্র সৈকতে গিয়ে সেখানে সুরা পান করেছে, সেইগুলোও তোমাদের কাছে প্রমাণ স্বরূপ চলে এসছে, ঠিক আছে? আর আজকে বললাম আর একটা জিনিস প্রমাণ স্বরূপ আসবে, দিল থামকে ব্যাঠো, কারণ বলেছিলাম পিকচার আভি বাকি হ্যায়। আমি যখন শুরু করেছি খুব আমার বউকে নিয়ে টানাটানি করার শখ, খুব আমার ছেলেকে নিয়ে টানাটানি করার শখ, খুব আমার মাকে নিয়ে টানাটানি করার শখ। টান, এত তাড়াতাড়ি থেমে যাবি কেন? আরো ভালো করে করে টান, যত টানবি তত তো খেলা হবে, যত টানবি তত দুর্ধর্ষ লেভেলের খেলা হবে, ঠিক আছে? যাই হোক এবার আসি। এতদিন পর্যন্ত দিনের পর দিন মানুষকে মিথ্যাচারিতা করে গেছে, কারোর চরিত্র হনন করার জন্য কাউকে বলে দিয়েছিল যে কারোর সন্তান নাকি কারোর নয়, কোনো একটা প্রতিবন্ধী মানুষের সন্তান নাকি তার নয়, তার ঘরের যে রয়েছে সে নাকি অন্য কী সব করে টোরে এসে সেই সন্তান ধারণ করেছিল, আর তার কাছে নাকি প্রমাণ ছিল এইটার, যে তার কাছে প্রমাণ রয়েছে সে নাকি কোন ওষুধ টষুধ খেয়ে কোনো কিছু কনসিভ করেছিল, কিন্তু সেরম ধরনের কোনো প্রমাণ আমরা পাইনি, সেরম ধরনের কোনো প্রমাণ আমরা পাইনি। একটা বাচ্চার মাকে দিনের পর দিন পি আর ও, তারপরে জানো নিশ্চয়ই সাব্যস্ত করতে গেছিল, সাব্যস্ত করতে চেয়েছিল। কি জন্যে? কি জন্যে? কারণ সে একা রয়েছে, নিজের পায়ে দাঁড়াচ্ছে, তাকে থেতলে খেতে হবে, তাকে বিক্রি করে খেতে হবে, তাকে দিনের পর দিন বদনাম করেছে তার সাথে মিশে। শুধুমাত্র কেন? তার চ্যানেলে মুখ দেখাতে পারিনি তার। ঠিক তোমরা দেখেছো পরকীয়া কিভাবে প্রমোট করে গেছে, তার বাড়িতে পর্যন্ত চলে গেছে, যেখানে ভাড়া বাড়ি নিয়েছিল মুন্ডুর মুন্ডুর, এমনকি যার সাথে পরকীয়ারত ছিল তার টু হুইলারে পর্যন্ত করে ঘুরে ঘুরে বেরিয়ে খুব লং ড্রাইভে যাওয়ার শখ সেটা মিটিয়েছিল। এমনকি ফোগলাকে পর্যন্ত উত্তেজিত করতো, ক্লিপ টিপ নিয়ে কথা বলতো, তারও গাড়িতে ওঠার শখে ছিল, তার সাথেও দেখা করার চক্করে ছিল। শুধুমাত্র মাটার পেছনে কেন পড়লো? তার চ্যানেলে মুখ দেখায়নি বলে, অন ক্যামেরা সে তার সাথে দেখা করেনি বলে। বুঝতে পেরেছো কতটা নোংরাই নোংরাই জন্তুটা? এবারে আসি আর একটা জিনিসে। গতকাল তোমাদেরকে যা যা দেখিয়েছি একটা জিনিসের তো কোনো সদুত্তর দিতে পারিনি, যেটা কি জন্যে করেছিল, কার জন্য করেছিল এই এই জিনিসটা, ঠিক আছে? এবারে আসি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, তোমরা একটু মন দিয়ে দেখো, একটু মন দিয়ে দেখো। এখানে হঠাৎ কথার ছলে কোথা থেকে কোথায় চলে গেছে।
খেলার মানে কথার বার্তার মাধ্যমে হচ্ছে এই যে জানো আমরা যখন কোনো এগেনস্ট পার্টির সাথে ভিডিও করছি তখন সেরকম ধরনের কথাবার্তা হবে। এগেনস্ট পার্টিকে নিয়ে কথাবার্তা বলতে বলতে ওখানে বলা হচ্ছে যে ভয়ঙ্কর লেভেলের খেলা হবে, ঠিক আছে। আমি বলছি এগেনস্ট পার্টির সাথে, সে লিখেছে যে খেলা যখন হচ্ছে খেলা তো হবেই, ঠিক আছে, মানে তাদের সাথে এগেনস্ট পার্টির সাথে মারাত্মক লেভেলের তখন খেলা হচ্ছিল। তোমরা দেখেছো ওই বাচ্চার বাবা আর বাচ্চার মাকে নিয়ে যুদ্ধ চলছিল, ঠিক আছে। এবারে আসি, সেখানে দেখো আমি লিখেছি মারাত্মক লেভেলের খেলা হবে, হঠাৎ করে লিখে বসলো, তোমরা দেখো লেখাটা, যে আমার সাথেও তো একটু খেলতে পারো, ঠিক আছে। তোমাদেরকে তথ্য সমেত দেখিয়ে দেবো যেটা কি করেছে না করেছে। আমি চাইছি আবার একটা ভিডিও না বাক, এটাকে খণ্ডন করে দেখা যে এটা কি, এটা কি লিখেছে যে আমার সাথেও খেলতে তো পারো, ঠিক আছে। তাহলে বুঝতে পেরেছো, বুঝতে পেরেছো কেন বলো তো? আমি বললাম না রাস্তা আমি তৈরি করি, এমন এমন করে দেবো যে লাফিয়ে লাফিয়ে আসতে হবে, লাফিয়ে লাফিয়ে আসতে হবে। খণ্ডন কর এটা, তোর ক্ষমতা থাকলে চ্যালেঞ্জ দিচ্ছি তোকে, খণ্ডন করে দেখা এটা যে তুই এটা লিখিসনি, তুই এটা করিসনি, তুই প্রমাণ করে দেখা যে তুই এটা করিসনি। দেখা দেখা চ্যাট দেখা দেখা দেখা, এইখানের চ্যাটটা দেখা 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 দেখা, ঠিক আছে, দেখাতে পারবি, দেখাতে পারবি, দেখা না, আমি অত অপেক্ষা করছি, তুই নিয়ে আয়, তারপরেরটা তো আমি আবার নিয়ে আসবো, ঠিক আছে। এবারে আসি, এই নোংরাটাকে তোমরা দেখেছো, মানে যাকে তাকে শুধু মানে চক্রান্ত করে বেড়ায়, কাছ থেকে আর অশান্তি লাগাবে। এর আগে তোমরা দেখেছো জয়শ্রীর সাথে আমার অশান্তি লাগাবার চেষ্টা করেছে, জয়শ্রী সেই পুরনো জিনিসগুলো নিয়ে নিয়ে এসে, মানে আমার সাথে ওর কি অশান্তি হয়েছে না হয়েছে সেগুলোকে তুলে তুলে নিয়ে এসে পোক করে করে আমার সাথে তার অশান্তি লাগাচ্ছে, লাগাবার চেষ্টা করেছে। তারপরে ওই যে শিয়াল রয়েছে, উনপঞ্চাশ বলছি না, ঠিক আছে, খুব রেগে যায়, যাই হোক, শিয়াল যে রয়েছে তাকে নিয়েও যা যা হয়েছে, তাকেও মাঝে মাঝে যখনই মানে মনে করে অশান্তি লাগাবে সেইগুলোকে নিয়ে পোক করে, ঠিক আছে, যে তুই এর সাথে এই করেছিস, তুই তার সাথে তাই করেছিস। এবারে করছে কি সুজুদির সাথে, সুজুদির সাথে করছে, কারণ এর গায়ে লেগে গেছে, এর গাত্রদহন হয়েছে, এর পাশে কেউ একটা নেই, এর পাশে মানে কেউ একটা নেই, যাদেরকে ডেকে ডেকে নিয়ে এসে খাইয়েছিল, খাইয়ে দাইয়ে হাতে ভেবেছিল পুষে রাখবো, এমনকি ভেড়াটা পর্যন্ত বলেছিল তোমরা কিন্তু ভিডিও করার আগে না একটু জিজ্ঞাসা করে নিও, ভিডিও ভিডিও নামিও না এগেনস্টটা, ঠিক আছে। তো এরম করার চেষ্টা করেছিল, পোষ্য হিসেবে তাদেরকে রাখার চেষ্টা করেছিল। এবারে যেহেতু সুজুদির সাথে আমার সবকিছু ঠিকঠাক হয়ে গেছে, কেন হয়ে গেছে? কারণ ভুল দুতরফে হয়েছিল। কেউ একজন কোনো একটা দিদির সাথে তার ভাইকে জড়িয়ে বলেছিল ওই সুজুদি, আর তার সাথে আমি সেখানে নেমে মানে তাদের সাথে সমর্থনে গিয়ে আমি এনার এগেনস্টে কিছু না কিছু বলে বসেছিলাম, ঠিক আছে, বলে বসেছিলাম, সেগুলো মিটে গেছে, হয়ে গেছে। কিন্তু এর তো গায়ে লাগছে, গাত্র দহন হচ্ছে যে ওখানে মিলমিশ হয়ে গেল, আমার এগেনস্টে সব চলে গেল। এবারে আসি, খুব গাত্রদহন হয়েছে, হওয়ার কিছু নেই, কিছু করার নেই তো, গাত্রদহন হবেই, কারণ আমি ওরকমই, যারা মিশেছে তারা মিশেছে, আর যারা মেশেনি ঠিক আছে তারা আস্তে আস্তে বুঝবে মিশলে, ঠিক আছে। যাই হোক, মিশেছে, বুঝে গেছে সুজুদি যে কী ধরনের ছেলে আমি। এবারে আসি, দিনের পর দিন দিনের পর দিন মানুষের চোখের জল বেরিয়ে করিয়েছে, মানুষকে অশান্ত করে তুলেছে। আর আজকে দেখো নিজের চ্যানেল গ্রো করার জন্যে লোকের কাছে যাত্রাভিনয় করে দিনের পর দিন দিনের পর দিন চোখের জল বের করতে হচ্ছে। এটাই তো ভগবানের মার, এটাই তো পাপ পুণ্যের খেলা। এমন পাপ করেছিস যে ভাপও ছাড়ছে না, খুব ঘামছে।
বাপও ছাড়ছে না, খুব ঘামছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এবারে আসি। মাতাল, মদ্যপ, চোর, চিটিংবাজ, মিথ্যেবাদী, ঠিক আছে, তোমাদেরকে কথা দিয়েও কথা রাখলো না, বললো কিছু একটা আসবে, এলো না। কেন এলো না জানি না, সব জানি। আমার এলবিটা কালকে দেখো, সেখানে সব বান্ডা একদম ফাটিয়ে রেখে দিয়েছি, বুঝতে পেরেছো? সেই তো একটু কনসেপ্ট আবার চেঞ্জ করছি যে কি বলবো আমরা, এ তো সব সবার সামনে নিয়ে চলে এলো যে আমরা এই করতে চাইছি, আর তার জন্য উত্তেজিত হয়ে নামলো। উত্তেজিত হয়ে যখন কালকে নেমেছিলিস, আজকে উত্তেজিত হয়ে না, প্রমাণটা দে। এই জিনিসটা কি জিনিস, কি বলতে চেয়েছিস, কেন বলতে চেয়েছিস, এটারও প্রমাণটা দে, দে দে দে। সবাই দেখার জন্য অপেক্ষা করছে তো, দেখার জন্য অপেক্ষা করছে। বললাম না, তুই যেমন কুকুর তোকে ঠিক তেমন তেমনভাবে মুগুর দিয়ে মুগুর দিয়ে আমি ঠিক জায়গায় নিয়ে আসবো, অপেক্ষা কর। এখন তো অনেক কিছু বাকি আছে, শুধু তো বলছি ট্রেলারের পর ট্রেলার দেখাচ্ছি, পিকচার আভি বাকি হ্যায়, ঠিক আছে তো? হ্যাঁ, আর আর একটা কথা যেটা বলা হচ্ছে, আমার কি কলিং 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 কলিং, ওই কি একটা ভিডিও কলিং ভিডিও কলিং নিয়ে কথাবার্তা হচ্ছে। যথারীতি তোমাদের কাছে আসি। প্রথমত হচ্ছে যবে থেকেই যে আসার কথা হচ্ছে, মানে যেখান থেকে ডাকা পড়িয়েছে, ঠিক আছে, ডাকা পড়িয়েছে, সব তো সেটেলমেন্ট হয়ে গেছিলো। পরে বারবার বলছিল বুধবার বুধবার যাবো বুধবার যাবো, ঠিক আছে। আমাকে বলছে তুমি ছুটি করো, তুমি ছুটি করো, ঠিক আছে। আমি বললাম আমার দ্বারা হবে না, আমার যদি কোনোদিন আপনি রবিবার আসতে পারেন, যদি রবিবার উনি বলেন তাহলে আমার রবিবার ছুটি থাকবে, তাহলে আমি নিয়ে আসতে পারি। যদি এইরকম জায়গায় আসেন যে এইরকম স্টেশনে নামবেন, যদি রবিবার হয় তাহলে আমি নিয়ে যাব, ঠিক আছে, নাহলে আমার টাইম হবে না। যথারীতি এবারে আসি। যেদিনকার সকালবেলা দেখেছো তোমরা মেসেজ করেছিল আমাকে যে কথা হলো, মানে ওনার সাথে, মানে যিনি ডেকে পাঠিয়েছেন ওনার সাথে কথা হলো, তো তখন বললাম যে উনি ফোন করছেন, ধরেননি। এবার তারপরে এ এবারে উঠে গেছে ট্রেনে, বুঝতে পেরেছো তো, ট্রেনে উঠে গেছে। এবার ট্রেনে উঠতে দেখছি না ফোন লাগছে না, তো ভাবলাম কী করি কী করি, এবারে কল লাগিয়ে দিয়েছি হোয়াটসঅ্যাপে। এবার যখন কলটা লাগিয়েছি দেখছি ভিডিওর ওপরে টিপে দিয়েছি, বুঝতে পেরেছি কিনা, অনেক কলে করতে গিয়ে এবার ভিডিওতে হাত পড়েছে, ভিডিওতে চলে গেছে। এবার তারপর দেখছি ও বাবা ভিডিওতে চলে গেছে, ফোনটা ধরেছে। তখন আমি বলেছি যে এ বাবা ভিডিও চলে গেছে, বলছে হ্যাঁ কী আছে, কোনো অসুবিধা নেই বলো। ট্রেনের মধ্যে রয়েছে, পয়েন্ট টু বি নোটেড, ট্রেনের মধ্যে, ট্রেনের মধ্যে তাকে নাকি আমি অফার দিয়েছি। ভাবো তোমরা, মিথ্যেচারিতার গল্প ভাবো। এবারে বলি যে কেন ফোন করেছিলাম, ফোন লাগছিল না, আমার সাথে ওনার কথা হয়ে গেছে, উনি আছেন সেটা জানাবার জন্য করে দিয়েছি। এ তারপরে সুজুদিকে বলেছিল যে সুজুদি একটু দাদাকে পাঠাও যদি আমাকে নিয়ে যেতে পারে। ভাবো কার কার সাথে ওঠার শখ এর গাড়িতে, বুঝতে পেরেছো, কার কার সাথে ওঠার শখ ভাবো তোমরা গাড়িতে। তো সুজুদিকে তারপরে বললো তোমার হাজব্যান্ডকে তো মানে দাদাকে একটু পাঠাতে পারবে, আমাকে যদি নিয়ে যাবে। দাদা তখন সুজুদি বললো যে না আমি পারবো না, কারণ দাদার অসুবিধা রয়েছে, দাদার কাজ বাজে যাবে, দাদার দ্বারা হবে না। তারপরে যখন দেখলো যে আমার দ্বারাও হচ্ছে না, আমি তো থাকবোই না ওই সময়, আমার রবিবার ছাড়া টাইম হবে না। তারপরে সুজুদিকে চাপ দিয়ে সব দিয়ে সুজুদি তারপরে নিজের মেয়েকে পাঠালো, নিজের মেয়ে তারপরে ওই টু হুইলারে করে এসে নিয়ে গেছিলো, বুঝতে পেরেছো? কোন ধরনের নোংরা, আর আমার উপরে ব্লেম দেওয়ার চেষ্টা করছে। সালা যার হয়ে করো তার কাছ থেকেই জুতো খাও, তাই না? আর জুতো তো তুই খাবি, দেখ না এবারে। চলো এইটুকুনি ভিডিও রইলো, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।